নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের নূতন ও পুরাতন নাম নথিভুক্তকারী সমস্ত কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনারা কবে পেতে চলেছেন এই নিয়ে কিন্তু একটি বড় আপডেট সামনে চলে আসলো। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনারা কবে পেতে চলেছেন। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকদের স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে কবে থেকে পরিবর্তন শুরু হবে। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে রাজ্যের কৃষকদের চাষাবাসের সুবিধার জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদেরকে খারিফ শস্য ও রবি শস্য দুটি মরশুম ভাগে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করে থাকেন। এবং যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা সর্বনিম্ন দু হাজার টাকা করে দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা পেয়ে থাকেন। এবং যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা পাঁচ হাজার টাকা করে দুটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা পেয়ে থাকেন। তো বন্ধুরা, এবার যেহেতু দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে এবং এপ্রিল মাস শেষ হয়ে মে মাস শুরু হয়ে গেছে, তো এবার আপনাদের অনেকেরই মনে একটাই প্রশ্ন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন। তো বন্ধুরা দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের যে টাকা দেওয়ার সময় সেটি হলো এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত। তো এবার যেহেতু এপ্রিল মাস শেষ হয়ে গেছে এবং মে মাস পড়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে এখনও পর্যন্ত কিন্তু কোনোরকম পরিবর্তন আসেনি। সেজন্য আপনারা অনেকেই কিন্তু চিন্তিত যে আপনাদের কবে স্ট্যাটাসে পরিবর্তন আসবে বা আপনারা কবে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি জুন মাসে পেয়েছিলেন এবং দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে আপনাদের সেই টাকাটি দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে কি পেয়েছিলেন। কিন্তু এখন যেহেতু সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে এবং এখনও পর্যন্ত কোনো কৃষকের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি, সেই কারণের জন্য এবছরের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনারা কিন্তু লোকসভা নির্বাচনের পরে অর্থাৎ জুন মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পেতে শুরু করবেন। আর এই মে মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সমস্ত কৃষকদের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন শুরু করবে। তো বন্ধুরা, আপনাদের সকলকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটি আপনারা চেক করে দেখে নেবেন সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। যদি কোনো রকম পরিবর্তন দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার সময় চলে এসেছে। এখন আপনারা যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্থাৎ এটি হলো দু হাজার তেইশ সালে আপনারা যে টাকাটি পেয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্পের লাস্ট কিস্তির টাকা, সেই স্ট্যাটাস কিন্তু এখানে শো করছে। এবং এখানে যখন আপনাদের নূতন স্ট্যাটাস আপডেট দেওয়া হবে তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে ডিডিএ আপলোডেড বা এডিএ আপলোডেড বা অ্যাকাউন্ট ভেরিফিকেশান এইরকম কিছু শো করবে। তারপরেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনারা পেতে শুরু করবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটি অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন। আর সেটি চেক করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো ডেট ঘোষণা হলে সেটিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।